নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি মোটামুটি। বুঝতে পারছো, একটু রেডি হয়েছি, যাব এক জায়গায় যাব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
তোমাদের বললাম না যে আমাদের বাড়ির পাশে একটা হাট বসছে, তো তিন বন্ধু, মানে তিন বন্ধু আবার যা একটা বৌমা হয়, তো ভাবলাম ওরা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, বললো কাকিমা চলো, তো যাবো, ওই জন্য রেডি হয়েছি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে
এখন বাজে 5:30, বিকেল 5:30 বাজে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
হ্যাঁ, ওই যে এই বৌমাটা যাবে আমার সাথে, একটু হ্যালো করবি, আয় আয় না গো।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা,
এই যে এটা হচ্ছে পূজা, পূজা বৌমা। এটা আমার কানের কৌটো, এখান থেকে একটা কানের পরে নিই, এই প্রজাপতি কানেরগুলোই পরি।
কখন এসে যদি বলি সে সবই
তো তোমরা দেখো ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা। আমি পুরো বেরিয়ে পড়েছি রেডি হয়ে একদম।
একা চিঠি একা একা,
এই যে একটা ব্যাগ নিয়েছি, চলো। দেখো বন্ধুরা, এই যে যাচ্ছি আমরা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
এটা পূজার ছেলে, ওর নাম। এই ছেলের মুখটা দেখা, এই ছেলে। এই রাস্তাটা তো তোমরা দেখেছো, আমি তো এই রাস্তা দিয়েই বরাবর যাই।
সৈয়া
হ্যাঁ, ওখানে একটা দিদি আছে, ওই দিদিটাও যাবে। চলো হেঁটে হেঁটে যাচ্ছি, দিদি যাবে। এই তাকাও তাকাও, ইয়ার কি নয়, পয়সা দেবো না পেলে।
আমাকে দেখো বলছে পয়সা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, নাইটেই দেবো।
না গো না গো, আমি নাইটি নেবো না, তুমি বেনারসি একটা করে দেবে বলেছে কাতান।
এই যে আমরা তিনজন। আচ্ছা, কাতান বেনারসি কিনে দেবো।
ভালো থাকো বাবা, তোমাকে বলেছো এই কথা।
তোমরা তো এই রাস্তাটা দেখেছো বন্ধুরা, এখান দিয়েই যা আশা করি। এখান থেকে বেশি দূর নয়, একটুখানি। চলো
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে
দাঁড়াও গো, পয়সা দাও। হ্যাঁ, পয়সা দাও, পয়সা।
আমি ওটাই বললাম একটু পরে বসবো, যে বসবো আমরা। দাও পয়সা দাও, বাড়ি ফিরছে পয়সা দাও। ক টাকা দেয় দেখো বন্ধুরা, আজকে এটাই প্রমাণ। একদম পয়সা বার করতে চায় না জানো বন্ধুরা। আজকে তোমরা দেখো বড্ড বলো যে ও ভালো মানুষ, এ দাও দাও দাও। এ বাবা, thank you thank you. ঠিক আছে চলো যাই। হ্যাঁ, আমার তো হাসি পাচ্ছে দোকান।
ঠিকই ঠিকই বলেছে দাদা, তো গুনে গুনে 5টা দোকান আসছে, কি করতে যাচ্ছ?
হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ, এই জিনিস দরকার নেই, যেগুলো দরকার সেগুলো আসেন।
5টা দোকান বসেছে মোটে। আই আসলে না না, ওই জলের জন্য বসেনি বল মনে হয়। তো কি হাসি পাচ্ছে।
আসলে বৃষ্টির জন্য হয়তো দোকানপাট বসেনি গো, তাও ঘুরে গেলাম একটু, ভালোই লাগলো। তো এই অল্প কটাই দোকান এসেছিল বন্ধুরা। তোমরা আমার ভিডিওটা দেখলে তো কেমন লাগছে আমার ভিডিওটা একটা কমেন্ট করো, সুন্দর দেখে একটা কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ একটু সাপোর্ট করে দিও বন্ধুরা, একটু ভালোবাসা দিও। আর ডালের বড়া কিনেছিলাম।
আমি এমনি এলাম ওদের সাথে।
আর এই দিদি ফোনে, ওর বর ফোন করেছে, কথা বলছে।
আহা রে,
মেঘ ধরেছে, চ সন্ধ্যা হয়ে গেল।
বলছে ফোন তো টাকা পাঠিয়ে দাও, আমরা বসে আছি খাবার।
সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, এবার বাড়ি যাবো জানো।
তো তারপরে বাড়ি আসার পথে ওই দুটো, একজন বৌমার একটা দিদিভাই ছিলেন, ওরা চপ নাকি ফুরুলি কিনেছে, আমি কিনিনি গো। তারপরে বাড়ি চলে এলাম।
ও বন্ধুরা ওই দেখো শিব ঠাকুর। চলো সন্ধ্যা, মেঘ উঠেছে তো সন্ধ্যা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা দেখতে পাবে না কিন্তু দেখাই, চারিদিক ঘুরঘুটে অন্ধকার। এখানটা আলো নেই না, আলো ছিল তো মনে হয়। বন্ধুরা ঘুরঘুটে অন্ধকার হয়ে গেছে, এই অন্ধকারের মধ্যেই আমরা যাচ্ছি। একটা মোটর সাইকেল আসছে। চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো, আমি কি কিনেছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ চপগুলো দেখাবো।
তো হাট থেকে একটা গামছা পছন্দ হয়েছিল, কিনেছি, কারণ কত দূর দূরান্ত থেকে বাবার কাছে জল ঢালতে আসছে তারকেশ্বরে, আর আমি বাবার পাশে থাকি একদম কাছেই। আমি এখনও সৌভাগ্য হয়নি জল ঢালতে যাওয়ার, তো ইচ্ছা আছে, বাড়ি থেকে যেতে দেবে না বলছে, যদি শরীর ভালো থাকে অবশ্যই জল ঢালতে যাব এই শ্রাবণে। ওই জন্য একটা একটা গামছা কিনেছি আর দুটো বালিশের ওয়ার কিনেছিলাম, আর কিছু কিনিনি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আর কি বলি, বাই বাই, সবাই ভালো থেকো, কেমন?